আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা এই ৫ ব্যাংকের গ্রাহকরা হয়তো এখনও দুশ্চিন্তা করছেন বা কি চিন্তা করছেন আপনারাই ভালো জানেন। আপনাদের চিন্তা বিষয় নিয়েই এখনকার এই নিউজটি। ৫ ইসলামী ব্যাংক একত্রিত হলে গ্রাহকদের দুশ্চিন্তা কতখানি কাটবে? আসলে বিষয়টি হচ্ছে, আমরা শুনতে পেরেছি ৫টি ব্যাংক একত্রিত হওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত, প্রশাসক নিয়োগ, গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার বিষয়টিও কোনো রকম জানতে পেরেছি। কিন্তু আসলে দুর্বল ৫ ইসলামী ব্যাংক একীভূত করে রাষ্ট্রীয় মালিকানায় নতুন ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে এতে গ্রাহকদের দুশ্চিন্তা কাটবে নাকি আরও বাড়বে তা নিয়ে রয়েছে মিশ্র মত। এতদিন আমরা দেখেছি বিগত সময়ে একীভূত করার আগ পর্যন্ত বা একীভূত সিদ্ধান্তর আগ পর্যন্ত ব্যাংকে গেলে কিছু না কিছু টাকা গ্রাহকরা পেত। একীভূত করার সিদ্ধান্তে যখন মনোনীত হলো, চূড়ান্ত হলো, তখন কিন্তু আবার এই গ্রাহকরাই ব্যাংকে গিয়ে টাকা ছাড়া ফেরত আসলো অথবা টাকা দিচ্ছে না, দিতে পারছে না, এরকম সিদ্ধান্ত, বা গ্রাহকরা খালি হাতে ফেরত আসছে তাদের আমানতের টাকা না নিয়ে। এখন বিষয়টি হচ্ছে, একীভূত করার পরেও যে গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাবে এর নিশ্চয়তা কোথায়? এ বিষয়টি নিয়েই কিন্তু আমরা বিশেষভাবে তদারকি করার পরে একটি নিউজ পেয়েছি নয়া দিগন্ত থেকে। সেখানে বলা হয়েছে, ৫টি ব্যাংককে একীভূত করে শতভাগ রাষ্ট্রীয় মালিকানায় নতুন একটি ব্যাংক গঠনের এই সিদ্ধান্তের পর ওই ব্যাংকগুলোর গ্রাহকদের এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন, সরকার যদি শক্ত হাতে এই ব্যাংকগুলো পরিচালনা করতে না পারে তখন গ্রাহকরা আরও সংকটে পড়তে পারে। বিষয়টি আমরা আপনাদেরকে আরও একটু ভালো উল্লেখ করে দেখানোর জন্য একটু মার্ক করে নেই। দেখুন এখানে কি বলা হয়েছে, ৫টি ব্যাংককে একীভূত করে শতভাগ রাষ্ট্রীয় মালিকানায় নতুন একটি ব্যাংক গঠনের সিদ্ধান্ত। ওই ব্যাংকগুলোর গ্রাহকদের এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বলছে, সরকার যদি শক্তি নিয়ে শক্ত হাতে এই ব্যাংকগুলো পরিচালনা করতে না পারে তখন গ্রাহকরা আরও সংকটে পড়বে। অর্থাৎ এই ব্যাংকগুলো থেকে গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাওয়া নিয়ে আরও ঝামেলায় পড়বে বা ফেরত পাবে কিনা এটা নিয়েও একটি সমস্যা সৃষ্টি হতে পারে।
তো আমরা যারা ব্যাংক গ্রাহক রয়েছি তাদের একটাই দাবি, সরকার যেহেতু ২,২০০ কোটি টাকা এই ব্যাংকগুলোতে বিনিয়োগ করছে, এই টাকাগুলো যেন আমাদের অর্থাৎ গ্রাহকদের জন্য বরাদ্দকৃত হয়, এই টাকা থেকে যেন আবার কোনো টাকা ঋণ না দেওয়া হয়। ঋণ দিতে হলে অবশ্যই খেলাপি ঋণের টাকা উত্তোলন করে তারপরে গিয়ে আবার তারা ঋণ দিবে, অথবা গ্রাহকদের আমানতের চাহিদা মতো টাকা ফেরত দেওয়ার পরে টাকা বাঁচলে এই টাকা থেকে ঋণ দিতে হবে। এ বিষয়ে কার কী মত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের নিউজটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।